ট্যুরিজম ডেভেলপমেন্ট ফোরাম ফোরাম থেকে আমরা আজকে গতকালকে নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে আমরা আজকে মৌন মিছিল করছি এবং কালকে যারা নিহত হয়েছে ওদের পরিবারকে আমরা সমবেদনা জানাই এবং যারা ইনজুর হয়েছে তাদেরকেও আমরা দ্রুত আরোগ্য দ্রুত আরোগ্য কামনা করি। আমরা ট্যুরিজম সার্বিকভাবে উন্নতি করতে গেলে ট্যুরিজম শুধু উন্নতি বিকাশ করলে চলবে না, তার সাথে আপনার এই নিরাপত্তাও দিতে হবে, নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এবং আমি ভারত সরকারের কাছে বলতে চাই যে যারা এই হত্যাকাণ্ডের পিছনে জড়িত ওরা কোনো মজবের নেই, ওদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি সবার সমক্ষে দেওয়া উচিত। এবং এবং আমি এই মিছিল থেকে এই করব কাশ্মীর কাশ্মীরবাসীদের প্রতি, কাশ্মীরবাসীরা যেন এখন ওদের পেটে লাত পড়েছে, ওরা যেন এখন ওদেরকে চিহ্নিত করে, কারণ ওরা কেউ কারোর ভাই কেউ কারোর বন্ধু হতে পারে না, সন্ত্রাসী ওরা সন্ত্রাসী, ওদেরকে চিহ্নিত করতে যাতে আমাদের ইন্ডিয়ান আর্মিকে সাহায্য করে এবং নির্মূল নির্মূল করার জন্য সহযোগিতা করে। কারণ এতে শুধু ট্যুরিজম, একটা ট্যুরিজম কাশ্মীর কাশ্মীর যেই যেই প্রকারভাবে চলছিল কাশ্মীর ট্যুরিজম এখন পুরো ধ্বংস হয়ে গেছে। কারণ আমার আজকে চারজনের সাথে কথা হয়েছে, যারা যারা ট্রান্সপোর্টার, হোটেলিয়ার্স এবং যারা গ্রাউন্ড হ্যান্ডেলিং করে, ওরা বলছে আমাদের পুরো শেষ করে দিয়েছে। ওরা যারা সন্ত্রাসবাদী ওরা কারোর কোনো দলের না, এদেরকে নিশ্চিত নিশ্চিত করতে সবাই সহযোগিতা করেছে।
আপনার পরিচয়টা?
আমি ত্রিপুরা ট্যুরিজম ডেভেলপমেন্ট ফোরামের জেনারেল সেক্রেটারি।
নাম?
জন্তু রায়।